বৃহস্পতিবার বার্ষিক ক্রীড়া ও প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করল কেশিয়াড়ি দুধে বুধে গ্রামসভা ট্রাইবাল ইনস্টিটিউশন। অনুষ্ঠান থেকে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় সফলদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে পড়ুয়াদের দ্বারা পরিবেশিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও বিভিন্ন ক্লাসে কৃতীয় মেধাবী পড়ুয়াদের হাতে পুরস্কার তুলে দেয় স্কুল কর্তৃপক্ষ। নাচ, গান, আবৃত্তি সহ নানা অনুষ্ঠান পরিবেশন হয়। উপস্থিত ছিলেন কেশিয়াড়ি বিধানসভার বিধায়ক পরেশ মুর্মু, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিষ্ণুপদ দাস, বিডিও বাপি হালদার, জেলা পরিষদের সদস্য মামুনি মান্ডি, বিদ্যালয়ের সভাপতি লক্ষণ প্রধান প্রমুখ।
ভালো করে প্রশ্নপত্রটা পড়বে, কি পার্ট বাই পার্ট কি প্রশ্ন দেওয়া হয়েছে, তাতে কতটুকু মার্ক আছে, সেই মার্ক অনুযায়ী তোমাকে শিক্ষক মহাশয়রা গাইড করেছেন কতটা তোমাকে লিখতে হবে। তোমরা ভালো করে পরীক্ষা দাও, নিজের জীবন গড়ো এবং এই স্কুলের মান, সম্মান, সুনাম অর্জন করো এবং আগামী দিনে উচ্চতর শিক্ষায় নিজেকে প্রতিষ্ঠিত করো এবং এগিয়ে যাও।
প্রতি বছরের মতো এবছরও বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠিত হচ্ছে।
বিদ্যালয়ে
এবারের আয়োজন খুব ছোটোখাটো আয়োজন, তবু বিশিষ্ট সমাজসেবী
আমরা নৃত্য পরিবেশন খুব সুন্দর করেছে ছাত্রছাত্রীরা। এইভাবে এই বিদ্যালয়ে এগিয়ে চলুক এই প্রার্থনা করি।
এলাকার বিধায়ক পরেশ মুর্মু, সমষ্টি উন্নয়ন আধিকারিক বাপি হালদার মহাশয়, জেলা পরিষদের সদস্যা মামুনি মান্ডি, আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক শ্রী প্রসেনজিৎ পাড়ুই মহাশয়, এনারা সব উপস্থিত ছিলেন।
আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আপনাদের ধন্য মনে করছি। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন
আমাদের বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি, আরও বিশিষ্ট সমাজসেবীরা উপস্থিত ছিলেন।
আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সম্মাননীয়
কতজন ছাত্রছাত্রীর হাতে পুরস্কার?
আমাদের ছাত্রছাত্রী টোটাল ছাত্রছাত্রী 465 এই মুহূর্তে।
পৌরপ্রধান মহাশয়া, উপস্থিত ছিলেন কেশিয়াড়ি বিধানসভার বিধায়ক পরেশ মহাশয়, উপস্থিত ছিলেন কেশিয়াড়ি ডেভেলপমেন্ট ব্লকের সম্মানিত বিডিও সাহেব
পুরস্কার পেয়েছে বহু ছাত্রছাত্রী, মেধা পুরস্কার গত বছর মাধ্যমিক পরীক্ষায় যারা ভালো রেজাল্ট করেছে, সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার, স্পোর্টসের পুরস্কার, বিভিন্ন বিষয়ের উপর পুরস্কার দেওয়া হয়।
এই মঞ্চ থেকে কি বার্তা দিলেন ছাত্রছাত্রী?
বাপি হালদার মহাশয়, উপস্থিত আছেন
আমি এটাই বার্তা দিলাম, আগামী দিনে ছাত্রছাত্রীরা যাতে মানুষের মতো মানুষ হয়, সমাজের কাজে লাগে, মানুষের উন্নয়নের কাজে লাগে, আরও সুনাগরিক হিসাবে যাতে প্রতিষ্ঠিত হতে পারে, এটাই আমি চাই।
এই বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি মহাশয়, উপস্থিত আছেন আরেক সদস্য মহাশয় এবং আমার শ্রেণীর ছাত্রছাত্রীরা সকলকে যথাযোগ্য স্থানে সম্মান, প্রণাম।
আমাদের হোস্টেল নেই, বহু দূর দূরান্তের ট্রাইবাল স্টুডেন্টস এসে আমাদের কাছে জানতে যায় যে বিদ্যালয়ে হোস্টেল আছে কিনা।
আমার শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য অসংখ্য ভালোবাসা জানাই।
এটা আমাদের কাছে একটা বড় প্রতিবন্ধকতা। বিডিও সাহেব এসেছিলেন আজ, এমএলএ সাহেব ছিলেন, জেলা পরিষদের সদস্য ছিলেন।
আজকে এই দিনটি বিশেষ করে ছাত্রছাত্রীদের কাছে খুব আনন্দের দিন, খুব গর্বের দিন।
আমি ওনাদের কাছে রিকোয়েস্ট করেছি আগামী দিনে যাতে একটা হোস্টেল করা হয়, তাতে আমি আশা করি বিদ্যালয় আরও উপকৃত হবে।
বিগত বছরও এরকম।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময়: প্রতি রবিবার কেশিয়াড়ি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা। প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে। প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.